আর তাকে জামাই আদর করে সিঙ্গাপুর এয়ারলাইন্সে তুলে দিয়েছে যে সে যেন দেশ থেকে বেরিয়ে যেতে পারে। এই সরকার হচ্ছে চোরের রাজা বাটপার। যারা চুরি করে তাদেরকে সব সময় তারা এই প্রশ্রয় দিয়েছে, কারণ তারা ওখানে বাটপারি করে। বন্ধুগণ, এটা গেল তো একজনের কথা। তখন তাদের টনক নড়েছে, তারা বেনজিরকে এখন তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মামলা করেছে, মামলা করে তাকে আপনার তদন্ত শুরু করেছে। কিন্তু দেখেন কি অবাক কাণ্ড, এই বেনজির 4 মে তারিখে, অর্থাৎ মে মাসের 4 তারিখে তার পুরো পরিবার নিয়ে সে সিঙ্গাপুরে চলে গেছে। আজকে খবরের কাগজে আছে এবং কাগজে কলমে বলছে যে মাত্র কয়েকটা ব্যাংকের যে আপনার তার অ্যাকাউন্ট, সেইখান থেকে সে 60 কোটি টাকা তুলে নিয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন সরকারকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে তোমরা তো সব দুর্নীতি পরায়ণ লোকগুলোকে আর যারা মানুষের অধিকারকে খুন করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গুম করেছে, তাদেরকে তোমরা পুরস্কৃত করছো, সুতরাং তোমাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আরেকজনের কথা বাইরে বেশি বেরিয়ে এসেছে। হঠাৎ করে আমরা দেখলাম যে সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ, জেনারেল আজিজ, যার একটা ভিডিও ছড়িয়ে পড়েছিল আল জাজিরাতে, মনে আছে আপনাদের, যে তিনি কিভাবে তার ভাইদেরকে রক্ষা করার জন্য প্রভাব খাটিয়ে তাদেরকে মুক্ত করে তাদেরকে পাসপোর্ট দিয়ে, মিথ্যা পরিচয় দিয়ে পাসপোর্ট দিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। তার বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দেওয়ার পরে এখন তাদের টনক নড়েছে, তারা বলছে যে আমরা এখন তদন্ত করব। আরে একটা বেনজির আর একটা আজিজ নয় তো, যখন তিনি র্যাবের ডিজি ছিলেন, যখন তিনি পুলিশের আইজিপি ছিলেন, তখন তৈরি করেছেন। যার সম্পদ বেতন সব মিলিয়েও কয়েক কোটি টাকার বেশি হয় না, সেই লোকের দেখা যাচ্ছে এখন হাজার হাজার কোটি টাকার সম্পদ। যখন এটা ফাঁস হয়ে গেল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন স্যাংশন দিল, তারপরে কিন্তু তাকে তারা আইজিপি করেছে এবং তাকে সমস্ত দায়িত্ব দিয়ে রেখেছে। এবং শুধু 60 কোটি টাকা নয়, আরো অসংখ্য টাকা সে তুলে নিয়ে গেছে। বন্ধুগণ, এরা কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? সরকার কি চোখে আঙ্গুল দিয়ে বসেছিল? কখনোই তা হতে পারে না। আমরা যখন চিকিৎসার জন্য বাইরে যেতে চাই, আমরা এয়ার ভিসা নিয়ে এয়ারপোর্টে গেলে আমাদেরকে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বসিয়ে রাখে।